সময় মাত্র 3 মিনিট, গুরুত্বপূর্ণ কয়েকটা সাজেশন যা তোমাকে হেল্প করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অ্যাডমিশন টেস্টে সবার থেকে এগিয়ে থাকতে। আমাদের অ্যাডমিশনের বাংলা নিয়ে এই সাজেশনগুলো, তাহলে চলো দেরি না করে এখনই শুরু করে ফেলি। তোমরা জানো ইতিমধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের অ্যাসপিরেন্ট তাদের জন্য 10 Minute School তাদের অ্যাডমিশনের পেইড ব্যাচ কিন্তু শুরু করে দিয়েছে। এই পেইড ব্যাচে আমরা এই পর্যন্ত বাংলার দুটো ক্লাস নিয়েছি এবং দুটো ক্লাসে আমরা 7টা টপিক কভার করে ফেলেছি। টপিকগুলো কি কি? বাংলার প্রথম পত্রের জন্য মানব কল্যাণ আর প্রতিদান, বাংলা দ্বিতীয় পত্রের জন্য বাংলা সাহিত্য ব্যাকরণের ইতিহাস, ধ্বনি ও বর্ণ, অক্ষর অভিধান ক্রম, নত্য ষত্ব বিধান, সমার্থক শব্দ। মোট 7টা টপিক কভার। বাট এই 7টা টপিকের মধ্যে এমন কিছু টপিক রয়েছে যেগুলো থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন এসছে, এবছরও আসবে, সামনেও আসবে। সেগুলো কি? প্রথমে এসে বাংলার প্রথম পত্র নিয়ে কথাবার্তা বলি। মানব কল্যাণ আর প্রতিদান, এই দুটো টপিকের মধ্যে মানব কল্যাণ থেকে প্রশ্ন আসার প্রবাবিলিটি সব চাইতে বেশি। তার কারণ তোমরা সবাই জানো এইচএসসি তে কিন্তু কিছুটা সিলেবাস পরিবর্তন করা হয়েছে এবং তোমাদের ব্যাচের পরে মানব কল্যাণ কিন্তু আর কোনো ব্যাচে নাই। তাই মানব কল্যাণ থেকে শেষবারে কিছু কঠিন প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় চাইলেও করতে পারে। সো এই জিনিসটা মাথায় রেখো, মানব কল্যাণটা বেশ ভালো করে পড়বা। বাংলা দ্বিতীয় পত্রের টপিকগুলোর মধ্যে ফার্স্টেই যে ইম্পর্টেন্ট বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাংলা সাহিত্য ও ব্যাকরণের ইতিহাস। এখানে আমরা পেইড ব্যাচে বাংলা ভাষার গোড়াপত্তন থেকে শুরু করে এই একবিংশ শতাব্দী পর্যন্ত বাংলা ভাষায় কি কি পরিবর্তন ও পরিবর্ধন হয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোকপাত করেছি। সো পেইড ব্যাচের স্টুডেন্টরা এই ফ্যান্টাস্টিক সার্ভিস তো পেয়েছে, তোমরা যারা এখনো ভর্তি হও নাই তারা কিন্তু এই জিনিসটা বেশ ভালো করে পড়বা। আর হ্যাঁ, এই টপিক থেকে চর্যাপদ সাব টপিক হিসাবে মহা গুরুত্বপূর্ণ। একটা গোপন কথা বলি, নিজের নাম ভুলে যাও, বাট চর্যাপদের যে নাম নিয়ে বিতর্ক আছে, বিতর্ক ভোলা যাবে না। চর্যাপদ নিয়ে কোনো কনফিউশন থাকলে আমি কমেন্টে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের করা কিছু ফ্যান্টাস্টিক নোটস শেয়ার করে দিচ্ছি, সেই নোটসগুলো দেখে নিও। এর পরবর্তী টপিক হচ্ছে নত্য ও ষত্ব বিধান, যেটা অনেক ইম্পর্টেন্ট। নত্য ও ষত্ব বিধান আমরা সবাই জানি যে বানানের নিয়ম পড়ার সময় হচ্ছে গিয়ে এইচএসসি তে পড়েছি, বাট এই নত্য ষত্ব বিধান বেশ ভালো করে পড়তে হবে, পার্টিকুলারলি এর ব্যতিক্রম যে নিয়মগুলো রয়েছে ব্যতিক্রম নিয়মগুলো পড়তে হবে। আর আরেকটা কম ইম্পর্টেন্ট বা টপিকটা একটু বলে রাখি, সেটা হচ্ছে অক্ষর ও অভিধানক্রম। অভিধানক্রম থেকে অতটা প্রশ্ন আসে না, বাট অক্ষর থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে। কমেন্টে আমাকে এই প্রশ্নের উত্তর দাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা একটি প্রশ্ন, বিশ্ববিদ্যালয় এই শব্দটিতে কতটি অক্ষর রয়েছে, এটা একটু কমেন্টে জানিয়ে দাও। তো স্টুডেন্টস, আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা এই 7টা টপিক কভার করে ফেলেছে, আর তোমাদেরকে আমি কিন্তু জানিয়ে দিলাম এই 7 টপিকের মধ্যে কোনটা আরো বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি এগুলোর এক্সটেন্সিভ ক্লাস পেতে চাও কোর্সে তো জয়েন করবাই, বাট এই সাজেশনটা কিন্তু তোমাদেরকে অবশ্যই অনেক বেশি হেল্প করবে। দেখা হচ্ছে পেইড ব্যাচের ক্লাসে।